ফেজ আউট করে ফেলা যায়।
স্যার, আমরা জানি ওই শাল গাছের সঙ্গে লতা এবং ওই গুল এই জাতীয় গাছ, লতা শাল গাছকে বিঘ্নিত করে তার বৃদ্ধির ফল, আর পাশাপাশি বেতের গাছ, এইগুলো অপসারণ বিষয়ে আপনার কোনো সিদ্ধান্ত বা পরামর্শ আছে কিনা স্যার ডিপার্টমেন্টকে?
বেতের গাছ লাগানো হয়েছে।
শালবনের মধ্যে কিছু কিছু জায়গায় বেত লাগানো হয়েছে।
জি।
বেতটিকে বলা হয় হচ্ছে নন টিম্বার ফরেস্ট প্রোডাক্ট।
জি।
সারা বিশ্বে যে বন হয়, বনের প্রতি এলাকার মানুষের কিছু অধিকার থাকে, মানে সমস্ত কমিউনিটিরই কিছু বনের আশেপাশে যারা বাস করে তাদের কিছু অধিকার থাকে। তো সেটি মূল গাছ তো কখনো বন থেকে, প্রাকৃতিক বন থেকে আহরণ করা যায় না, কিন্তু অন্যান্য যেটি সহযোগী গাছ যেইগুলো যেইগুলো দিয়ে হয়তো তার জীবন নির্বাহ হতে পারে বা অল্প পয়সায় সাধারণ মানুষকে আমরা দিলে সেইটি দিয়ে কিছু জীবন নির্বাহ জীবন নির্বাহ করতে পারে, সেই লক্ষ্যে আমরা এখানে শালবনের মধ্যে কিছু বেত লাগিয়েছিলাম।
জি।
কারণ জানেন যে বেতের কিন্তু আবার ব্যাপক চাহিদা আছে, ফার্নিচার, বেতের ফার্নিচার বা অন্যান্য প্রোডাক্টের ব্যাপক চাহিদা আছে।
জি।
এই লক্ষ্যে আমরা করেছিলাম। কিন্তু আজকে এসে আমিও শুনছি যে অনেকে বলছে যে বেত গাছের ফলে শালের নাকি নিচের যে ছোট ছোট গাছ হওয়ার কথা সেইটা নাকি বিঘ্ন হচ্ছে।
জি জি সঠিক।
তা এইটি যেমন সাধারণ মানুষের আশেপাশে যারা বাস করছে তাদেরও যেমন কথা শুনছি, কিন্তু এইটি নিয়ে আসলে একটি স্টাডি হওয়া দরকার। কারণ কোনো একটি প্রাকৃতিক বন থেকে আমরা কোনো একটি জিনিস সরিয়ে দিব, তো সেটি আগে যদি বৈজ্ঞানিক ভিত্তি না থাকে তাহলে সেটি নিয়েও আবার ব্যাপক বিতর্ক তৈরি হতে পারে।
জি স্যার।
এই গাছগুলো, এই বেতগুলো আহ, বন বিভাগ থেকে লাগানো হয়েছিল।
হ্যাঁ, বেতগুলো আমরাই লাগিয়েছিলাম। আমি বললাম যে ওই উদ্দেশ্যেই লাগানো, যে আশেপাশের মানুষকে যেন এটা আমরা অল্প পয়সায় বেতগুলো দিয়ে তাদের যেন একটা জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিতে পারি, এই উদ্দেশ্যেই লাগানো হয়েছিল। কিন্তু এখন যে কথাটি শোনা যাচ্ছে যে শাল গাছের নিচে রিজেনারেশনে বেতের জন্য অসুবিধা হচ্ছে, সেটি নিয়ে আসলে আমরা একটি স্টাডি করতে চাই। স্টাডি যদি দেখি এবং যারা সায়েন্টিস্ট আছে ওনারা যদি স্টাডিতে বলে যে না এটি ক্ষতি হচ্ছে, তো সেটি অবশ্যই স্টাডির একটা অংশ অবশ্যই থাকবে লোকাল নলেজ।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
লোকাল নলেজ একটি থাকবে, মানে সাধারণ মানুষের যে জ্ঞানটি সেটি কিন্তু সারা বিশ্বেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ এখানে দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে একটা যে লোক বাস করছে এই বনের পাশে, সে কিন্তু দেখে বড় হচ্ছে যে আগে এখানে কি হতো, এই বেত লাগানোর ফলে কি হচ্ছে না। সুতরাং সেই নলেজ সহ অন্যান্য জায়গায় রেফারেন্স দিয়ে যদি একটি স্টাডি করা যায়, আমার মনে হয় তারপরে আমরা একটি বৈজ্ঞানিক ভিত্তিতে একটি সিদ্ধান্ত নিব। আমরা
স্যার, এই যে উম, আহ, বন রক্ষার পাশাপাশি বনের যে প্রাণীগুলো আছে স্যার, এই প্রাণী রক্ষার ক্ষেত্রে, হ্যাঁ, বন্য প্রাণী এই রক্ষার ক্ষেত্রে স্যার আসলে আপনি কি?
বন্যপ্রাণী বন্যপ্রাণী রক্ষার ক্ষেত্রে আপনার বন যদি ভালো থাকে তাহলে বন্যপ্রাণী অটোমেটিক ভালো থাকবে। কারণ আপনি দেখেন আপনার ভালো বাড়িতে আপনি বাস করতে পছন্দ করেন। সুতরাং বন্যপ্রাণীর বাড়ি হচ্ছে আমার এই দুইশো বাষট্টি হেক্টরের যে বনটা, এটা হচ্ছে বন্যপ্রাণীর বাড়ি। আমরা বন্যপ্রাণীর বাড়িটি, আবাসস্থলটি ভালো রাখার চেষ্টা করছি। যদি এখানে গাছটা ভালো থাকে, তাদের খাবার উপযোগী গাছগুলো যদি আমরা এখানে টিকিয়ে রাখতে পারি এবং যদি নতুন করে সৃজন করতে পারি, কারণ তাদের খাবার এবং বাসস্থান এই দুইটা যদি ঠিক রাখা যায়, বাদ বাকিটা কিন্তু এমনিতেই ঠিক থাকবে। তখন শুধুমাত্র একটি জিনিস আমাদেরকে দেখতে হবে, অবৈধভাবে কেউ যেন এটি শিকার না করে, শুধুমাত্র সেইটিই হবে আমাদের মূল কাজ। তো সেটির দিকেও আমরা নজর দেব এবং অবশ্যই এখানকার কমিউনিটি যারা আছে তাদেরকেও এই বিষয়ে আমাদেরকে সহায়তা লাগবে।
Okay, thank you.
আমি আবারও বলছি, এখানে আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছ ছিল, সেগুলো আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি।
জি।
সরিয়ে দিয়ে আমরা এখানে দেশীয় প্রজাতির গাছ লাগিয়েছি, যেটি হয়তো এই কাটার পরে একটি ফাঁকা জায়গা তৈরি হয়েছে, এই জন্য মানুষের মনে একটু খটকা লাগছে যে এই গাছগুলো তো আগে এখানে তো একটা যেই গাছই থাকুক না কেন এখানে আমরা একটা বৃক্ষাচ্ছাদন দেখতাম,
সঠিক। জি। জি।
শেষ করুন শেষ করবেন
কিন্তু সেইটি সরিয়ে দেওয়ার পরে হয়তো এই বছরটা একটু খারাপ লাগছে।
মালিক ভাই, একটু পিছনে এসে।
আগামী চার পাঁচ বছর পরে এই লাগানো গাছগুলো যখন দেখবেন যে বড় হয়ে গিয়েছে এবং উপর থেকে ড্রোন উড়িয়ে যখন দেখবেন যে একটা সবুজের সমারোহ হয়েছে আলতা দিঘির পাশ দিয়ে, তখন মানুষের মধ্যে থেকে এই ভ্রান্ত ধারণাটি চলে যাবে।
জি। জি স্যার। জি।
আসসালামু আলাইকুম ভাই।
স্যার, আলতা দিঘিতে মাছ মাছ অবমুক্তকরণ আর এই দুই পারে যে আপনার রাস্তার দুই পারে রাস্তা যে ফুটপাত, এটা কি নির্মাণে আপনার পরিকল্পনা আছে স্যার?
শোন ভাই, ওই পাশে, ওই পাশে যান।
না, ফুটপাতের নির্মাণের আলতা দিঘির পাড়টি এখন অনেক চওড়া হয়েছে, এটা আপনারা দেখেছেন,
শোন ভাই, ওই পাশে যান।
জি
ঠিক আছে? আগে হয়তো কয় ফুট ছিল, এখন কয় মিটার হয়ে গিয়েছে।
মালিক ভাই, আরেকটু পিছনে। ভাই শুনুন ভাই, আরেক
এটি এটি করা হয়েছে শুধুমাত্র আপনারা যারা আলতা দিঘির সৌন্দর্যটি উপভোগ করতে আসবে তাদের, তারা যাতে নির্বিঘ্নে হাঁটতে পারে।
স্যার। জি
এবং এখানে একটি পাড় যেহেতু হয়েছে এবং পাড়ের চারপাশ, পাড়ের এই চারপাশ দিয়ে আমরা একটি চলার রাস্তাও করে দিব।
অডিও অফ হয়ে গেছে, অডিওটা অফ হয়ে গেছে।
কিন্তু আপনাদের কাছে আবারও যে অনুরোধটি করতে চাই, এই রাস্তায় কেউ যেন মোটরসাইকেল বা অন্য কোনো গাড়ি নিয়ে যেন আলতা দিঘির পাড়ে উঠতে না পারে।
নিশ্চয়ই।
তাহলে আপনারা যারা হেঁটে আলতা দিঘি দেখবেন তাহলে আপনারাই অসুবিধার মধ্যে পড়বেন।
জি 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 স্যার, এক্ষেত্রে প্রশাসনের একটু সহযোগিতা প্রয়োজন আমার মনে হয় যে আপনি।
অবশ্যই এটি আপনাদের সহযোগিতা প্রয়োজন, প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, পুলিশের সহযোগিতা প্রয়োজন, এখানে আমাদের বিজিবি ভাইরা আছে তাদের সহযোগিতা প্রয়োজন, আমরা তো আছি।
ভাই অডিওটা দিন। জনসচেতনতার প্রয়োজন আছে। পাইছি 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 পাইছি।
জি, বিজি ভাইরা খুব আন্তরিক আমাদের এইটি বিষয়ে।
আচ্ছা, আমার আনারস।